আজ বানাবো পেঁপের চপ। তার জন্য একটা বড় দেখে পেঁপে নিয়ে নিয়েছি। এবার পেঁপেটা কিন্তু এরকম গোল গোল করে কেটে নিয়েছি। কেটে পেঁপেটা খুব ভালো করে ধুয়ে নিয়ে এবারে তিনটে আলু নিয়েছি। তিনটে আলু কিন্তু ভালো করে একটু ম্যাশ করে ধুয়ে নিয়েছি। তো আলুটা ম্যাশ করে ভালো করে ধুয়ে নেবার পর তারপরে পেঁপেটাকে হালকা একটু ভাপিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। তো কড়াই সামান্য পরিমাণে নুন দিয়ে এবার ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে একটুখানি সামান্য পরিমাণে সেদ্ধ করে নিয়েছি। বেশি কিন্তু সেদ্ধ করবে না, তাহলে কিন্তু একদম পেঁপেটা গলে গেলে পেঁপের চপটা কিন্তু একদমই হবে না। তো দেখো এবার ম্যাশ করা আলুটার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, তাতে দিয়েছি ম্যাগির মশলা, আর এখানে দিয়েছি তারপরে নুন, বেসন আর একটু সামান্য পরিমাণে এখানে বেকিং সোডা। তো এটা দিয়ে কিন্তু খুব ভালো করে আলুটা মেখে নিচ্ছি। এবার বেকিং সোডা দেওয়ার পর কিন্তু ভুলে গেছিলাম এটা চালের গুঁড়ো দিতে, পরে এটা অ্যাড করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একবারে সবটাই দিতে পারো। চালের গুঁড়োটা দিয়ে আলুটা খুব ভালো করে মেখে নিয়ে এবার সেদ্ধ করা পেঁপেটা জল ঝরিয়ে তারপরে পেঁপের উপরে ঠিক আমি যেভাবে আলুগুলো চেপে চেপে দিয়ে দিচ্ছি এইভাবে কিন্তু তোমরা দু সাইডে আলুর পুরটা খুব ভালো করে কিন্তু এই পেঁপের মধ্যে দিয়ে দেবে। সব কটা পেঁপেই কিন্তু ঠিক এইভাবে আলুর পুরগুলো পেঁপের ভিতরে ভরতে হবে, আর মাঝখানটা কিন্তু এরকম গোল থাকবে, কত সুন্দর দেখছো। এরপরে কিন্তু এটা বিস্কুটের গুঁড়োর মধ্যে এটা ভালো করে কোট করতে হবে। পেঁপের মধ্যে খুব ভালো করে কিন্তু আলুর পুরটা চারি সাইডে লাগিয়ে এবারে কিন্তু ব্রেড ক্রামসের মধ্যে এটা ভালো করে কোট করে নিচ্ছে। আর দু সাইডে কিন্তু কোট করতে হবে। কোট করে তারপরে তেলটা যখন খুব ভালো করে গরম হবে তখন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এটা কিন্তু খুব ভালো করে এপিট ওপিট দুপিট খুব সুন্দর করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা পেঁপেই এইভাবে ভেজে নিলে রেডি হয়ে যাবে একদম খুব সুন্দর পেঁপের চপ। এটা যদি সন্ধেবেলা সস দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খুব দারুণ লাগবে। তো একদম নতুনত্ব রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।